ভাতিজিরে লইয়া মানে কোনো ভিডিও হয়, হ্যাঁ, তো আচ্ছা, ওকে, এটা রোস্ট, হ্যাঁ, রোস্ট ভিডিও হইছে, এটার মধ্যে যে তুমি তোমার ভাতিজিরে লইয়া এরকম কেনে করতে, তো এটা সাপোর্ট না করার লেগে আমি শুনছি যে আপনি এই কেসটার মধ্যে আসলা, তারা সাপোর্ট হ্যাঁ, তো এটা কতটুকু?
আমি, হ্যাঁ, হ্যাঁ।
এখন কন্টেন্ট ক্রিয়েশনের নামে বেশিরভাগই ভালগারিটি I গেছে গিয়া, বিভিন্ন ধরনের ভালগার ভিডিওস, হ্যাঁ, কোনো মানে কোনো থটস নাই। এখন এইসব দিকেই বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েশনটা যার গিয়া। তো যেহেতু আপনি অনেক আগ থেকেই এই কন্টেন্ট ক্রিয়েশনের সঙ্গে জড়িত, আপনার এটার সাপোর্ট করেননি না আপনার কিতা মনে করেন যে এরকম না হওয়া উচিত? North East Influencer Association, এটার মধ্যে ভালগারিটি যারা কন্টেন্ট ক্রিয়েশনের নামে যেসাদা কিছু করে, তো তারাও কিতা এটার মধ্যে ইনফ্লুয়েন্সার? তারা তো ইনফ্লুয়েন্সার আমরা কইতাম না, কারণ তারা কিতা সমাজরে, ইনফ্লুয়েন্সার মানে কিতা, যে প্রভাব ফেলায়, তো তারা কিতা প্রভাব দেয় মানে সমাজরে? তো ওই যে অ্যাসোসিয়েশনটার মধ্যে তারাও এন্ট্রি পাইবো। নমস্কার, বরাক বিনোদনের মুখোমুখি আড্ডার আজকের পর্বে আপনাদের সাথে আমি রয়েছি শতাক্ষী বিশ্বাস। আমাদের যিনি অতিথি রয়েছেন উনি সবার প্রিয় Debojyoti Sujan Deb রয়ের সাথে আমি ফেসবুকের নামটিই নিলাম। তো চলে যাচ্ছি আমাদের প্রশ্নবাণে, যে সুজন দেবরায় তো খালি মেয়েরার পিছেই ঘুরে, মেয়েরারে সাপোর্ট করে, ছেলেরার প্রতি কোনো সাপোর্টই নাই। তো এটা কতটুকু সত্য?
পুরা 100% সত্যি যে কইছে। আচ্ছা। 1000% সত্যি। আমি কোনো ছেলেরা সাপোর্ট করি না, করি আমি, ঠিক আছে? আমার দেবজিৎ আছে ক্যামেরার পিছনে, এরকম কোনো কথা নাই, ঠিক আছে? এখন যদি এই কথা যে মানুষে কেনে কয়, এটা তো আমি বুঝি না। আমার কিতা মনে হয়, ঠিক আছে, বহুত মানুষে এরকম কয় যে ওই যে এই যে জিনিসটা, এখন ধরেন আমি সুজন দেব রায়, আমার বাড়ির গেস্ট হাউস আছে, আমার বাসার যেটা, এখানে দেখবা মানে সবাই আয়, এবারে যেহেতু স্পেসিফিক আপনি মেয়েরার কথা কইছেন, ছোট মেয়েরাও আইব, বড় মেয়েরাও আইব, বিবাহিত মেয়েরাও আইব, তারা বাচ্চা আইব, কেনে আইব? কারণ একজনে যদি আপনার কাছে গিয়ে সেফ ফিল করে, ঠিক আছে, আপনার মনে হয় সে আপনার সাপোর্ট করবো, তা 100% মানুষ আইব।
আচ্ছা, না।
ওকে, এরকম না, এই কথা টোটালি আমি ইয়ে করতাম। প্রথমে আমি একটু মজা করছি। সাপোর্ট দেখুন, সাপোর্টের কথা সবাই করি ইকুয়ালি। কোনো ছেলে মেয়ে, not only ছেলে মেয়ে, যদি কেউ থার্ড জেন্ডারও থাকে, সেও যদি আমার কাছে আয়, সেও ইকুয়াল সাপোর্ট পাইব।
যেহেতু এই কোয়েশ্চেনটাই আসলে একটু কন্ট্রোভার্সিয়াল কোয়েশ্চেন, তো আমরা এটাই কইতে চাইবো আমরা দর্শক বন্ধুরারে যে খালি মেয়েরারে সাপোর্ট Debojyoti Sujan Deb Roy করে না, আমরা বরাক বিনোদনের পেজ থেকেও আমাদের যদি কোনো প্রবলেম হয়, তো আমরা যে সময় ফোন করছি, আমরা তান সাপোর্ট পাইছি। তো এই কমেন্টের লিগা আসলে আমি জিগাইছি, বেশিরভাগ কমেন্টে এরকম থাকে যে না, মেয়ের লিগা কমেন্ট করে না, এরকম না। তো যেই যে সময় তোমরা যদি কোনো সাপোর্ট লাগে, তোমরা Debojyoti Sujan Deb রয়ের সঙ্গে কন্ট্যাক্ট করো, যে কোনো ডিজিটাল ক্রিয়েটরের ক্রিয়েশনের যে কোনো বিষয়ে কন্ট্যাক্ট করলে পরে তোমরা সাপোর্ট পাইবে। তো যাইরাম গিয়ে আমরা নেক্সট কোয়েশ্চেনে। তো আমরা next question, content creation, influencer, দুইটারে যদি আমি একভাবে ধরি, এখন কন্টেন্ট ক্রিয়েশনের নামে বেশিরভাগই ভালগারিটি I গেছে গিয়া, বিভিন্ন ধরনের ভালগার ভিডিওস, হ্যাঁ, কোনো মানে কোনো থটস নাই। এখন এইসব দিকেই বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েশনটা যার গিয়া। তো যেহেতু আপনি অনেক আগ থেকে এই কন্টেন্ট ক্রিয়েশনের সঙ্গে জড়িত, আপনার এটার সাপোর্ট করেননি না আপনার কিতা মনে করেন যে এরকম না হওয়া উচিত?
এই প্রশ্নটার উত্তর দিতে গেলে একটু চিন্তা করে দিতে লাগবো, কারণ আপনি যে ওয়ার্ডটা ইউজ করছেন এটা মানে লোকেশন টু লোকেশন ভেরি করে। ওকে, আজকে এই যে জিনিসগুলো হয়, হ্যাঁ, আজকে India, government of India অনেকগুলা OTT platform ban করে দিছে।
ব্যান করে দিছে।
উল্লু এন্ড আদার অনেকগুলো আছে।
অ্যারেস্টও করছে অনেকজন।
হ্যাঁ, প্রথমত হচ্ছে কি, সাপোর্ট আমি করি না এইসব জিনিসে। ওকে, কিন্তু বহুত ক্ষেত্রে কিতা হয়, মানুষ ভিউজ পাবার লাগিয়া এতটুকু মগ্ন হয়ে যায়, ঠিক আছে, এতটুকু মানে মানুষের নেশা হয়ে যায় যে সে ওই ভিউজের লাগি যে কোনো কিছু করতে রাজি হয়ে যায়। ঠিক আছে, দেখা গেল অতখান কাপড়ে আইছে 10,000 ভিউ, আর অতখান কাপড়ে আইছে 1 লাখ ভিউ। সে দেখছে অতখান কাপড়ে 1 লাখ ভিউজ, আর কাপড় যত ছোট হইতে থাকবো, ভিউজ বাড়তে থাকবো। ওকে, তো সেই জিনিসটা যখন তখন মানে বহুত মানুষ তো, মানে সব মানুষ তো আলাদা আলাদা নয়, হাতে তো পাঁচ আঙুল তো সমান হয় না।
না, না।
কেউ ওই জিনিসের সাপোর্ট করে না, কেউ এটার সাপোর্ট করে, কেউ এরকম কোনো ভিডিও বানায় না, বহুত মানুষ এরকম ভিডিও বানাইলায়। ওকে, কিন্তু আমি একটা জিনিস দেখছি, ইস্যু মানে ওইসব জায়গার মধ্যে হয়। আজকে ধরেন আপনি দিল্লির মধ্যে থাকিয়া যদি এটা ভিডিও বানান, কেউ আপনার কিছু জিগাইতো না।
না, তাড়াতাড়ি।
আমার এটা ভিডিও বানাইলে কিন্তু আপনি মরছেন। আমি সাপোর্ট করতাম না এটা, আমি লোকেশন টু লোকেশনের আমি ইয়েটা কইলাম আর কি। ওকে, যে প্রশ্ন যেহেতু আছিল, আপনি এটা ব্যাপারে কিতা কইবা? আজকে ধরেন সিনেমার মধ্যে যে অনেকগুলো সিন থাকে, এইসব ব্যাপারে আপনি কিতা কইবা? তে তো ইন্ডিয়ান সিনেমার মধ্যে ব্যান হইতো। আজকে দেখুন, ফ্রিজের মধ্যে নিচ, মানে অ্যাসিড চেম্বার ফ্রিজের মধ্যে উপরে থাকে, যেটার থেকে ঠান্ডা বাতাস নামে, যেটা ফ্রিজের নিচের ইয়েগুলো ঠান্ডা রাখে। ওকে, আজকে এই জিনিসগুলো আর করতে গিয়া, আর ভাই তুমি এখন সিনেমার মধ্যে দেখাইবাই, ওকে, সিনেমার মধ্যে দেখাইবাই, সিনেমা থেকে আইবো সিরিয়ালের মধ্যে, সিরিয়াল আইবো, সিরিয়াল থেকে আইবো আমরা লোকাল নাটকগুলোর মধ্যে, লোকাল নাটক থেকে আমরা ডেইলি লাইফস্টাইলের মধ্যে আইবো। আজকে সিনেমা কিতা? আজকে হচ্ছে কি আমরা মানে আমরা লগে যেগুলো জিনিস হয়, ঠিক আছে, ওইগুলোই সিনেমার মধ্যে তুলিয়া ধরে। সিনেমা তো আলাদা কোনো জিনিস নাই।
না, না, না।
ওকে, তখন তো দেখা যায়, যেহেতু সিনেমার মধ্যে, সিনেমা তো কিন্তু মানুষের লোক, এটা ইন্ডিয়ার মধ্যে সিনেমা বন্ধ করতে লাগে, যেসব এরকম অনেকগুলো জিনিস আছে, শুট হয়, আরো বহুত কিছু বন্ধ হইতে লাগে। আজকে দেখেন, একটা মেয়ে যদি একটু ছোট ড্রেস পরিয়া নর্মাল একটা ফটো দেয়, কিলা মানে প্রোটেস্ট হইতে পারে চিন্তা করেন। সেম ড্রেস পরিয়া কোনো জিমও যদি কোনো মেয়ে যায়, সেম ড্রেস পরি দেয়, তখন তো প্রোটেস্ট হয়, তখন তো কংগ্রাচুলেশন। ওকে, তো বুঝতে লাগবো আর কি, গল্পটা এরকম আর কি। কিন্তু কত জায়গায় বন্ধ হইলে তো আপনার সিনেমার মধ্যে বন্ধ হলো, পুরো ইন্ডিয়া গভর্নমেন্ট ব্যান করে দিত। ঠিক আছে, আর সমর্থন আমি করতাম না, কিন্তু একটু লজিক্যালি তো মাততে লাগবে।
মাততে লাগবো। আর যেহেতু সমর্থন করুন না, কয়েকদিন আগে একটা কোর্ট কেস হইছে, যেখানে আমি নাম লইতাম না পেজটার, যেখানেও একটা পেজ আছে এরকম, বোধহয় ভাতিজিরে লইয়া মানে কোনো ভিডিও হয়, হ্যাঁ, তো আচ্ছা, ওকে, এটা রোস্ট, হ্যাঁ, রোস্ট ভিডিও হইছে, এটার মধ্যে যে তুমি তোমার ভাতিজিরে লইয়া এরকম কেনে করতে পারো, এটা যে দেখানি হইছে স্ক্রিনের মধ্যে, হ্যাঁ, আমরা তো যেহেতু একটু সিলেটি টাইপের মানুষ, আমরা লোকাল ল্যাঙ্গুয়েজ, লোকালের মধ্যে আমরা এটা সাপোর্ট করি না, চিনি তো, মানে ছেলে যদি মানুষটারে চিনি যে হে এরকম করতে পারে কেমনে, তো এটা সাপোর্ট না করার লেগে আমি শুনছি যে আপনি এই কেসটার মধ্যে আসলা, তারা সাপোর্ট হ্যাঁ, তো এটা কতটুকু আপনার কাছে?
আমি, করছে। হ্যাঁ, হ্যাঁ। ওই পার্টিকুলার অ্যাক্টর লাগিয়া সাপোর্ট, মানে সাপোর্টে আমরা কেস করছি না, কেস করছিলাম এই ভিডিও লইয়া কয়েকজনে ভিডিও বানাইছে, যে ভিডিওর মধ্যে খুব বাজেভাবে ওই ছেলে আর তার ভাইগনিটারে বাজে ওয়ার্ড ইউজ করা হয়েছে।
আচ্ছা।
আমরা ওই যে বাজে ওয়ার্ড ইউজ করা হয়েছে, ওইটা লাগি কেস আছে।
আচ্ছা, আচ্ছা।
ভিডিওর ক্ষেত্রে যেটা, এটা আমরা তারে কই দিছি। আর এটাও কিন্তু জিনিসটা কি আছে, একটা র্যান্ডম ভিডিও আছে। যে আজকে আমার ঘরে মানুষ নাই, আজকে আমি ঘুমাই ভাইগনি বা ইয়ার লগে, ঠিক আছে? তো এগুলো জিনিস দেখেন, আজকে ঘরে বহুত মানুষের বহুত ঝগড়া হয়, সবাই কিন্তু ভিডিও দিলাই। কিন্তু আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, আমরা সব ধরনের ভিডিও দেখি, এটা একটা র্যান্ডম ভিডিও আছে, রিয়ার দিলাইছিল, ইস্যুস হয়ে গেছে। ওকে, তারপরে সরি উরি কওয়া হয়েছে, কিন্তু কেস এটা আছে, এটা সমর্থনে নেই। আমরা কইছি ভাই এরকম ভিডিও করিও না। এটা আমি তারে ব্যক্তিগতভাবে কইয়া দিছি, আপনি দেখবা ওখানে ভিডিও দিতা নাই। কেস আছিল গিয়া যে যারা এটা লইয়া মানে সমাজে সচেতন করার লাগি যারা মেসেজ দিছিল, এইসব মেসেজের মধ্যে বাজে বাজে গাইল আছিল। আমরা বলছি যে তুমি কিতা লিগা গাইল দিতায়, তোমার ভিডিও ভালো লাগছে না, তুমি একটা মানে আজকে আমি এখন আপনার লগে এখানে একটা পডকাস্ট বইছি, ঠিক আছে, আমি ওইসব ওয়ার্ড ইউজ করবো যেসব ইউজ মানে করা যায়, ভিডিওর মধ্যে দেখানি যায়। আমি এটা বেচে এটা বেচে তো কইতে পারতাম না।
না।
তারা যদি প্রোটেস্ট এরকম হইতো, তুমি কইতে আছে যে তুমি এরকম ভিডিও করিও না, এরকম ভিডিও হইলে আমরা আইনি পদক্ষেপ লইবো, এই করবো, সেই করবো। তারা গাইলামিত আছিল, ইতার বাচ্চা, ইতার বাচ্চা, ওতার বাচ্চা। তো ওই যে গাইলিছে, ওইটা লাগি কেস আছে।
আচ্ছা।
ওই ভিডিও যে এরকম করছে, আমরা ভিডিও এরকম কেনে করতে পারতাম না, করতে দিতে লাগবে, ওইটা রিলেটেড কেস আছে।
আচ্ছা।
গাইলামি হইছে, আমরা এটা প্রোটেস্ট করছি।
আচ্ছা, তো আরেকটা কোয়েশ্চেন হলো গিয়ে যে এইসব কন্টেন্টের পিছনে যারা রিয়েল ট্যালেন্ট আছে, রিয়েল কন্টেন্ট গুলা কিতা পিছে পড়ি যাননি, আপনি কিতা মনে করেন?
রিয়েল কন্টেন্ট আমি কই আপনারে, আমি আর আপনি এখন একটা ভিডিও বানাইলাম, এটা সমাজের মেসেজ বা সমাজে এন্টারটেইনমেন্টের লাগি। ধরেন আপনি ওখানে উঠে আমার মারিছেন দুই থাবা তিন লাত, ঠিক আছে, কোন ভিডিও বেশি চলবো?
দুই থাবা তিন লাত।
তিন লাত কেন চলবো? কিতা আছে কন্টেন্ট এটার মধ্যে?
এর মধ্যে মানে ইন্টারেস্ট, মানুষের ইন্টারেস্ট কেনে মারলো?
হ্যাঁ, তো এখন আপনার প্রশ্ন যেটা আমি কইছি ওটার মধ্যে উত্তর।
হ্যাঁ, হ্যাঁ।
বালা জিনিস মানুষ দেখতো না, মানুষের মাইর, গাইল্লা গাইলি, ওটা ওটা দেখো।
এটার মধ্যে কিন্তু আমরার কোনো দোষ নেই না, যারা কন্টেন্ট যে ওই রকম মানে উল্টা পাল্টা।
না, না, এটা নরমাল লাইফ থেকে, জেনারেল লাইফ থেকে। লাগাবাড়ির ঝগড়া হইলে কান একটু বার করিয়া, ওলা লাগাইয়া, কিতা লইয়া ঝগড়া হয়, আমরা ইন্টারেস্ট লই কিন্তু। ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওকে, তো ওই জিনিসটা, মানে এটা সোসাইটির মধ্যে পুরো আই গেছে। মানুষের বালা জিনিসও অত ইয়ে দেয় না। বহুত মানুষে দেখবা কত সুন্দর সুন্দর কবিতা হয়, কত মানুষে মানে ভালো ভালো মেসেজ দিতে চায়, কিন্তু ওইটার মধ্যে দেখবা 1500 ভিউ, 2000 ভিউ, মানে খালি 10-20 হাজার ভিউ। যেকে দেখবা গাইলার, ওই যে আগে যে জিনিসটা কইছো, এটার মধ্যে একটা ছেলে ভিডিও বানাইছে, তার কন্টেন্ট আর কোনো মাতে হে খালি গাইলায়, ঠিক আছে? ওই পার্টিকুলার ভিডিও 1 মিলিয়ন মানুষের, 10 লাখ মানুষে দেখে লইছে গাইলারের ভিডিও। ওকে, তো কোয়ালিটির দাম নেই আজকাল। ওকে, আপনার যদি মনে হয় আপনি বলুন না, আপনি অঙ্ক টিচার, আপনি কইবা ফ্রিতে আমি আপনাকে অঙ্ক শিখাইমু, দেখবা ভিডিও 300, 400, 500 ভিউ হইব। হ্যাঁ। আপনি চিনেন আমি barak binodon-এর যে ওই যে আপনার সকালে গীতা পাঠ যেটা, ওই গীতা পাঠ, ঠিক আছে, ওইটা ভিউ কত হয়?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
2000, 3000, হাইয়েস্ট 5000। কোনদিন কিতা 10 লাখ গেছে নি? গেছে না, কারণ বালা জিনিস মানুষে দেখতো না। কিন্তু ওইটাই।
তো যেহেতু কন্টেন্ট ক্রিয়েশন একটা মানে প্রফেশন হিসেবে মানুষে ধরিয়ে নিছে, তো আপনি যেহেতু অনেক আগ থেকে কন্টেন্ট ক্রিয়েশন কররা, কোনো টিপস দিতে পারবা নি?
না, টিপস তো দেখুন, কষ্ট করতে লাগবে, কষ্ট না করলে কেষ্ট মিলে না। ওকে, আজকে হ্যাঁ, এই জিনিসটা কওয়া জরুরি। একটা জিনিস, এটা সার্ভেতে দেখা গেছে, মাত্র 10% মানুষই ইউটিউবের মধ্যে, ইন্ডিয়ার মধ্যে যারা যারা চ্যানেল আছে, এর মধ্যে 90% মানুষই কিন্তু ইউটিউব থেকে কোনো টাকা পায় না, জাস্ট 10% মানুষে পায়।
10% মানুষ।
ঠিক আছে, ওই 10% মধ্যে কৃষ্ণকান্ত দা আছে, আমি আছি, আরো কয়েকজন আছে, কিন্তু বাকিটা কিন্তু পায় না। ফেসবুক এবং ইয়ার ক্ষেত্রেও কিন্তু সেম। অথবা যদি পায়ও, তে ফেসবুক আইডি চ্যানেল মনিটাইজ হইছে, $100 হইতে বা $25 হইতে 1 বছর লাগি যাব। এক বছরে যদি মাত্র $25 হয়, তো এটা না কামানির সমানই। ওকে, কিন্তু কার কপাল কোন সময় খুলবো, এটা তো কেউ কইতে পারতো না।
আচ্ছা।
আজকে যখন সবাই আই গেল কন্টেন্ট ক্রিয়েশন, সবাই সাকসেসফুল, এরকম তো না ডাক্তারি প্রফেশনে হয়, না আইএএস হয়, না যে কোনো প্রফেশন, কোনো প্রফেশন আছে নি, সবাই ডাক্তার বনার ইচ্ছা থাকে, সবাই ডাক্তার বনেনি? বনে তো না।
না।
তো সবাইকে কন্টেন্ট ক্রিয়েটর বনার ইচ্ছা থাকে, কিন্তু ডাক্তারি এরিয়ার মধ্যে একটাই ক্রাইটেরিয়া, ডাক্তার বনতে গেলে আপনি একটা নেট নাকি পরীক্ষা দিয়ে বনতে লাগবো। আর কন্টেন্ট ক্রিয়েশন আপনার কিছু বনতে লাগে না, ফেসবুক খুলেন, 2-3 হাজার ফলোয়ার হয়ে গেল, আপনি ভিডিও শুরু করতে পারবা। বাট এটার থেকে টাকা কামানি যেটা, এটা মানে এটা কিন্তু বহুত কঠিন।
অনেক, আচ্ছা, আচ্ছা। তো নেক্সট কোয়েশ্চেন হইলো গিয়া, নর্থ ইস্ট ইনফ্লুয়েন্সার অ্যাসোসিয়েশন একটা নতুন অর্গানাইজেশন খোলা হওয়ার, এটার মধ্যে যে আমরা একটু আগে একটা কইছি যে ভালগারিটি, যারা কন্টেন্ট ক্রিয়েশনের নামে যেসাদা কিছু করে, হ্যাঁ, মানে কোনো মাথা নাই, আগা নাই, কিচ্ছু নাই, মানে যেটা মতো করিয়া যায়। তো তারাও কিতা এটার মধ্যে ইনফ্লুয়েন্সার, তারা তো ইনফ্লুয়েন্সার আমরা কইতাম না, কারণ তারা কিতা সমাজরে, ইনফ্লুয়েন্সার মানে কিতা যে প্রভাব ফেলায়, তো তারা কিতা প্রভাব দেয় মানে সমাজরে। তো ওই যে অ্যাসোসিয়েশনটার মধ্যে তারাও এন্ট্রি পাইবো?